এই যে দেখেছো, বেশি পনির না কখনো না দিয়ে না বেশি সময় ফুটাবে না, তাহলে কি হবে, পনিরটা শক্ত হয়ে যায়। আমি আজকে পনির করবো, এই জন্য এখানে 250 পনির কিনে নিয়ে এসেছি। এগুলোকে আমি এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। সবগুলো সমান হয়নি, কোনোটা এরকম হয়েছে, কোনোটা বড় হয়েছে। এইভাবে আমি কেটে নিয়েছি। আমি পনিরের জন্য একটা মশলা করে নিচ্ছি। এখানে দিলাম আমি এই যে ধনে, গোটা ধনে। গ্যাসটা আমার কমানোই আছে, কড়াইটা গরম হয়েছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এই দুটো তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এই যে লবঙ্গ, এলাচ, লবঙ্গ, আর হলো এই যে গোলমরিচ কয়েকটা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। একসঙ্গে আমি একটু হালকা ভাজবো, বেশি ভাজবো না। বেশি ভাজলে মশলার দিয়ে একটা ভালো সেন্ট থাকে, সেইটা পাওয়া যাবে না। আমার ওই জন্য গ্যাসটা আমার একটু কমানোই আছে। রঙটা একটু পরিবর্তন হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা এই যে কাচুরি মেথি। এখানে হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে দেব। খুব বেশি একটা ভাজিনি। এখানে আমি অল্প তেল দেব, বেশি একটা তেল দেব না। অল্প তেলে যে কয়েকটা ক্যাপসিকাম ভেজে নিচ্ছি আমি। ক্যাপসিকামটা আমার হালকা ভাজা হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। এগুলো ক্যাপসিকামের সঙ্গে আমি একটু হালকা ভেজে নেব। এই এরকম ভেজেছি। এখন আমি এটাকে নামিয়ে দিচ্ছি। এই যে ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা, আর হলো এই কয়টা কাজু, গোটা কয়েকটা কাজু একসঙ্গে আমি পেস্ট করে নেব। এটা আর ভাজবো না, কাজুটাকে আমি ভাজবো না। আমি তেলে অল্প নুন দিচ্ছি, অল্প হলুদ দিচ্ছি। এখন আমি কি করব, এই পনিরগুলো আছে, পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। আমার ইটা হাই হিটেই আছে, তাইলে কি হবে, পনিরটা তাড়াতাড়ি ভাজা হবে, কিন্তু শক্ত হবে না। ভাজা মানে কি, কালারটা ধরলে পনির একটা সেন্ট বেরোয়, ও তাতে না তরকারির টেস্টটা বেড়ে যায়। দেখো এই যে পনিরের রংটা ধরে আসছে।
আমি খুব ভাজবো না কড়া করে, ওই সেন্টের জন্যই আমি হালকা ভেজে নেব। কেন হালকা হিটে যদি আমি ভাজি তাহলে পনিরটা কি হবে, শক্ত হয়ে যাবে। আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে নামিয়ে আমি এই যে দুধ রেখেছি, দুধের মধ্যে আমি নামিয়ে নেব পনিরটাকে, দুধে নিয়ে নেব। এখানে আমি অল্প ঘি দিয়ে দিচ্ছি। ফ্রিজে রেখেছিলাম ঘিটা, ওই জন্য এরকম জমে গেছে ঘিটা। ফ্রিজে রাখলে ঘি ভালো থাকে অনেক দিন পর্যন্ত। আর এখানে আমি আর অল্প তেল দিয়ে দিচ্ছি। আর এখন এখানে আমি জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা জিরে। এখন এখানে আমি কি যে মশলাটা করেছিলাম ওই মশলাটাকে আমি দিয়ে দিলাম। এই যে অল্প আমি হলুদ দিচ্ছি, আর হলুদ আমি দেব না। আমার গ্যাসটা এখন লো হিটে আছে। এখন এখানে আমি এই যে বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন একটু ঢেকে দেব। এখন আমি ঢাকনাটা খুলে দেখছি, তেল ছেড়ে দিয়েছে। এই যে দিক দিয়ে হয়ে গেছে এটা কষানো। এখন আমি কি করব, যে দুধটা রেখেছিলাম পনিরের মধ্যে, এই যে এই দুধটা আমি দিয়ে দিচ্ছি। পনিরটা আমি পরে দেব, এখন দেব না।
এখন আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এখানে অল্প চিনি দিয়ে দিচ্ছি, যে যেমন খাবে নুন চিনিটা নিজেদের ইচ্ছা মতন দেবে। এখন আমি এই যে পনিরগুলো আছে, পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। যারা নিরামিষ খাও তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো হয় কিন্তু খেতে। একবার বানিয়ে দেখো। আমি যে মশলাটা করেছিলাম এই মশলাটাকে আমি এখন দিয়ে দিলাম। বৃষ্টি হচ্ছে। আর দিয়ে দিব কি, এই যে ডিম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব আমি অল্প ঘি দেবো আবার, এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি। এইভাবে একবার এই যে দেখো, এই দেখো কি সুন্দর হয়েছে। দেখতেও যেমন হয় খেতেও ঠিক তার থেকে।